হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরের পর থেকে আমি তোমাদের সাথে কোনো রকমভাবে বড় ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য কিন্তু আমি সরি প্রথমেই বলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মানে নতুন বছরের আমার নতুন বড় ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। জানি অনেক আগে হ্যাপি নিউ ইয়ারটা বলা দরকার ছিল, কিন্তু বলতে পারিনি, কিন্তু এখন বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো দেখো বন্ধুরা, সকালবেলায় আমি আর জানো তো আমি প্রথমে ঘর টর গুছিয়ে নিই, তারপর কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো পড়ার টেবিলটার কি অবস্থা হয়েছিল, সেটা গুছিয়ে সকালবেলায় আমি ভাত আর বাদাম বাটা খেয়ে নিয়েছি। তারপর দেখো এটা হচ্ছে একটু আগের ভিডিও, দেখো কি কুয়াশা পড়েছে সকালবেলায়, এত কুয়াশা বলার মতো না। তারপর এই দেখো বাড়িতে হচ্ছিল পুজো, মা করেছে পুজো, এটা হচ্ছে বাস্তি পুজো। তোমরা কারা কারা বাস্তি পুজো করো অবশ্যই কিন্তু বলো। তারপর এই দেখো দুপুরবেলায় আমরা সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি দেখ তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। আর এই দেখো, এই যে আমি ব্যাগ নিয়ে নিয়েছি। আর আজকে জানো আমি একটু বেশি হিল পরেছি, আর জানো তো আমি হিল পরে একদমই হাঁটতে পারি না। তারপর এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এদিকে আছে মা, আমার দুই জেঠি আর হচ্ছে আমার বোন। আর এই দেখো এটা হচ্ছে আমাদের হাই রোড। এখন তো শীতকাল, জানো শীতকালে তো অনেকই ফুল হয়, কিন্তু জানি না এখানে কি গাছ লাগানো হয়েছে যে একদম ফুল ফোটেনি। জানো তো বন্ধুরা, আমি বসেছিলাম টোটোর উল্টো দিকে, এর জন্য দেখো পুরো চুল আমার এলোমেলো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এখানে ওভারব্রিজ। তো দেখো ওভারব্রিজটা তো আমি তেমন টোটো করে তো বেশি দূরে যাওয়াই হয় না, আমার বাড়ির থেকে কিন্তু যে জায়গায় যাচ্ছি ওটা কিন্তু অনেকটাই দূর। তো বেশিরভাগই দূরে টোটোতে যাওয়া হয় না, বেশিরভাগই তোমার ট্রেনেই যাওয়া হয়। তো এই দেখো আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম, আর এত সুন্দর জায়গাটা, এত সুন্দর বলার মতো না। মাঝে মাঝে মনে হয় এই পাহাড়ে উঠছি বা এই পাহাড় থেকে হুট করে নিচে নেমে পড়লাম, ঠিক এমনই মনে হচ্ছে। তারপর এই দেখো আমরা গেছিলাম ধুবুলিয়ায় মা দুর্গা আশ্রমের এখানে, সবাই গেছে। আমাদের বেথুয়াতে মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ চলে গেছে, ওই কিছু পয়েন্ট বাকি আছে, সেটা হচ্ছে আমি আমি হয়তো বাকি ছিলাম এখানে ঘুরতে যাওয়ার জন্য। তাই দেখো আমার মা আর এদিকে যে দুই বড় মা আছে ওরা সবাই প্ল্যান করছিল যে চলো আমরা ওই আশ্রম থেকে ঘুরে আসি। তো সেই জন্যই আর কি আমি এসছি। আর এখানে এসে তো আমার খুবই ভালো লাগছিল। দেখো ওদিকে আমার বোনও আবার ভিডিও করছে। আর উনানগুলো দেখেছো কত বড় বড়, এখানে মনে হয় ঠাকুরের জন্য ভোগ রান্না করা হয়। আর এই ঝিলটা দেখো একবার, এটাকে ঝিল বলে না গঙ্গা বলে আমি কিন্তু তেমন কিছু জানি না, কারণ এই বিষয়ে আমি অত জানি না, মানে আমার মনে হলো এটা ঝিল, তাই আমি বলে দিলাম ঝিল। তো এই দেখো এখানে কিন্তু খালি পায়ে হাঁটতে হচ্ছিলো, আর বলে দিয়েছে যে খালি পায়ে প্রবেশ করবো। আর ওই দেখো জলের ভেতরে কি আমাদের বাবা ভোলানাথ, তোমাদের সবাইকে দর্শন করিয়ে দিলাম। তারপর জানো তো বন্ধুরা, এখানে খালি পায়ে যে হাঁটতে হচ্ছিল, আর আমি তো দেখলে কত বড় একটা হিল পরেছি, আমি হিল পরে হাঁটতেই পারি না, আমার যেন নিচে নেমে মনে হচ্ছে যে আমি কোন পাহাড় থেকে নামছিলাম, এত আরাম লাগছিল আমার পাটা। আর এই দেখো এখানে একটা শিব মন্দির আছে, ওখানে নন্দী মহাশয় বসে আছে, আর ওখানে বাবা ভোলানাথ, তার চারিপাশে এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, ফুলগুলো এখনো ফোটা এখনো বাকি আছে। তো এই দেখো কিছু কিছু ফুটেছে। আর এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, দোপাটি আছে তোমার, চন্দ্রমল্লিকা আছে, আরও অনেক বিভিন্ন ফুল গাছ আছে। আর এখানে দেখো এটা মনে হয় পিতলের গণেশ ঠাকুর আছে, আর একটা ছোট দুর্গা ঠাকুর আছে, একটা লক্ষ্মী ঠাকুর আছে, এই এরকমই ছিল আমার মনে হচ্ছে। তারপর এই দেখো পুরো গঙ্গাটা তোমাদেরকে দেখি দেখিয়ে দিচ্ছি। আর ওই দেখো ওখানে বাবা ভোলানাথ বিরাজমান। আর এখানে তো আমার বোন, আমার যে বড় মারা এসছে সবার ছবি তুলে দিচ্ছে, এই তোমরা এদিক দেখো, আমরা প্রচুর প্রচুর ছবি তুলেছি। তারপর আমিও অনেক ছবি তুলেছি, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো শেয়ার করবো। এটা হচ্ছে তোমাদেরকে দেখালাম আর কি একটা লং ভিডিওর মাধ্যমে। তো এই দেখো আমি এখানে ঘুরছিলাম, হাঁটছিলাম আর কি। তারপর আমার বোন, আমি বললাম একটু ভিডিওটা করে দে আমাকে, বোন বলছে সর, তোকে একদম ভালো লাগছে না। তো যাই হোক না কেন, জায়গাটা দেখেছো, এরিয়াটা কিন্তু প্রচুর বড়, একটা বড় এরিয়া। আর আমার বেশিরভাগ সুন্দর লেগেছে যে এই ঝিলটা, আমার এই ঝিলটা খুব ভালো লাগছিল, হালকা হালকা কীর্তনের আওয়াজ আসছিল, আর এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া, মানে গঙ্গার হাওয়া আসছিল, খুবই ভালো লাগছিল। আর এই দিকটা দেখো, মানে ছবি তোলার জন্য, ভিডিও বানানোর জন্য এই জায়গাটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে। চারিপাশ দিয়ে ছোট ছোট ঝাউ গাছ, আর এই দেখো ঝাউ গাছের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন এখানে খুব ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন বলতে গেলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট খুব পয় পরিষ্কার ছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটা তো আমার খুব ভালো লেগেছে, মানে দুই দিকে ঝাউ গাছের পাশে একটা ছোট্ট রাস্তা। তারপর এই দেখো এখানে কতগুলো, I think এগুলোকে জারবেরাই ফুল বলে। তো এই দেখো এখানে কত সুন্দর সুন্দর জারবেলা, একটা ছিল হলুদ কালারের আর একটা ছিল কমলা কালারের। আমার তো খুবই ভালো লাগছিল। এই জারবেরার আমি কিন্তু একটা শর্ট ভিডিও পোস্ট করেছি, দেখবে এত সুন্দর লাগছিল, হালকা একটু রোদ পড়ছিল জারবেরাটার মধ্যে, আর এত সুন্দর লাগছিল, মানে অপূর্ব অপূর্ব। আর এখানে আরও ছোট ছোট অনেক ফুল গাছ আছে, ওই ফুল গাছগুলোতে জানো তো এখনও ফুল ঠিকঠাক করে আসেনি, কারণ এখনও শীত সেরকম জমে জমে পড়েনি, তাও তো ভালোই ঠান্ডা বলো। তারপরে এই দেখো আমার মা আর এখানে আমি আর আমার বোন আমরা বসে আছি, বসে গঙ্গার ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম জানো তো। আর হালকা হালকা কীর্তন আসছিল, মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি। আর এই জায়গাটা দেখো, ওপরে ভোলানাথ, ভোলানাথের আবার নিচে জলের মধ্যে ছায়াও পড়েছে, কত সুন্দর লাগছে। আর এই দেখো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই ভিডিও শর্ট ভিডিওগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরে। আর এই জায়গাটা দেখো একটা ছোট্ট কুড়ে ঘর টাইপস কি যেন বানিয়েছিল, আমার বোন আবার ওর মধ্যে ঢুকে বসে আছে। যাওয়ার পথে আমরা ধুবুলিয়ার স্পেশাল মালাই চা খাচ্ছিলাম। আর এই দেখো কি সুন্দর ধুনুচির মতন না কাপগুলো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো বাড়িতেও নিয়ে এসেছি জানো কাপগুলো, পরে রং করব, তোমাদের সাথে শেয়ার করব, দেখবে। আর এই দেখো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। টাটা।